করি, ওনার উপরে কিন্তু কয়েকবার হামলা হয়েছে, অ্যাটাক হয়েছে। একটা প্রথমত যেটা হয়েছে, তেজতুরি বাজারে একটা প্যাকেজ নাটকের শুটিংয়ে ওইখানে ওনার উপরে অ্যাটাক করা হয়েছে। তো যারা অ্যাটাক করছে তাদেরকে গ্রেপ্তার করছিল, পরবর্তীতে তারা মানে ছাড়া পাইছে। যাই হোক, ওই একটা ঘটনা। তারপরে ধানমন্ডি আবাহনী ক্লাবের আবাহনী মাঠের এইখানে ওনারে ফোন করা হয়েছে। ফোন করে নানা ধরনের কথা বলা হয়তো, উত্ত্যক্ত করা হয়তো, গালিগালাজ করা হয়তো। তো পরবর্তীতে ওনারা এইভাবে বাসা থেকে বাইর করে আনছে। বাসা থেকে বাইর করে আইনা কয়েকজন ওনার উপর অতর্কিত হামলা করছে আবাহনী মাঠের পাশের গলিতে। তো হামলা করছে, ওই হামলা ঠেকাই দিকে ওনার কিন্তু হাত কেটে গেছে। ওরা যখন ছুরি মারছিল তখন হাত দিয়ে ঠেকাই দিকে হাত কেটে গেছে। তো এরকম ঘটনা আছে। তারপরে চট্টগ্রামে উনি যখন ওনার স্ত্রীকে আনতে যান, সামিরা ওইখানে চলে যায়, ওনারে আনতে যান, ওইখানে কিন্তু উনি অ্যাটাক হয়েছে। তো এরকম যে ঘটনাগুলি, উনি ওনার নিরাপত্তার জন্য উনি একটা সময় এসে উনি পিস্তল কিনে এবং সেটা মানে লাইসেন্স করা পিস্তল, এবং সেটা তার সাথে রাখে। উনি বডিগার্ড নিয়োগ দেয় নিজের জন্য। তো একটা মানুষ যদি এত কিছু মানে সর্বশেষ ওনার যে ইয়েটা, উনি একটা সংবাদ সম্মেলন করছিল মিকাডো চাইনিজ সেন্টারে। মিকাডোর এখন যেই ভবনটা এখানে না, এটা তখন আর একটা ভবনে ছিল। তো ওইখানে উনি সর্বশেষ যে সংবাদ সম্মেলন করেন শাবনূর সংক্রান্ত ইস্যু বা অন্যান্য সবকিছু মিলে, তখন উনি কিন্তু ওনার জীবনের নিরাপত্তা নিয়ে কথা বলছিলেন যে ওনার হত্যা করা হতে পারে, এরকম বিষয় নিয়ে উনি ইঙ্গিত দিছিলেন। তো এইসব বিষয়গুলি কিন্তু কেউ আমলে নেয় না। বা ওই সময় যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে সিনিয়র যারা ছিল সবাই কিন্তু জানে।